আপনার এমআরআই করতে হবে দ্রুত আপনার ডাক্তার সাহেবকে বলেন একটা এমআরআই করে দেখতে এক্স দিয়ে হয়তো কিছু বেসিক জিনিস বোঝা যায় কিন্তু এমআরআই করলে খুব ক্লিয়ার ছবিগুলো বোঝা যাবে এবং এমআরআই পরবর্তী এই সকল রোগের চিকিৎসা কনজারভেটিভ অথবা অপারেটিভ যদি খুব বেশি ডিক্স প্রলাপস হয়ে থাকে কম্প্রেশন বেশি থাকে আবার স্পাইনাল ক্যানেল স্টোনোস্ট হয় পা অবসবস ভাপা প্যারালাইসিসের মতো মনে হয় তখন সার্জারি একটা অপশন চলে আসে কিন্তু সার্জারির বিষয়টা নিয়ে কিন্তু জনমনে এক ধরনের ভীতি আছে যে সেই সার্জারিটা আসলে প্রপার হয় না এরকম একটা টেনশন কাজ করে ফলে থেরাপি দিয়ে তার ওভারকাম করতে চায় অবশ্যই থেরাপি বেটার ট্রিটমেন্ট কারণ হচ্ছে কনজারভেটিভ চিকিৎসা অবশ্যই রোগীদের জন্য ভালো যদি কারণ ডিক্সটাও তো এক প্রকারের মেকানিক্যাল সমস্যা এটা তো কোনো আপনার বড় কোনো ইয়া না যে প্যাথোলজি না প্যাথোলজি বলতে তো ক্যান্সার না বা টিবি না যেটা কেটেই ফেলে দিতে হবে বা এটা মেকানিক্যালি সমস্যা মেকানিক্যাল যদি চিকিৎসা করা যায় সঠিকভাবে যেমন আমরা রিহ্যাপ থেরাপি করা হয় এই সকল ডিস্স প্রলাপ রোগীর ক্ষেত্রে আপনার ডিকম্প্রেশন অত্যন্ত কার্যকরী চিকিৎসা পাশাপাশি বিভিন্ন স্পাইনাল আছে কি অবস্থাতে আছে সেই সার্জারি কতখানি আমরা এগিয়েছি এই সকল পিএলআইডি রুগীর ক্ষেত্রে সার্জারি বাংলাদেশে অনেক এগিয়েছে আমি বলবো আমরা তো একসাথে আসলে রিহাবিলিটেশন টিমের মেম্বার আমরা যারা ফিজিওথেরাপি বিশেষজ্ঞ আমরা সার্জনদের সাথে কাজ করি অনেক ইম্প্রুভ আগের আগের তুলনায় এখন বেটার ট্রিটমেন্ট হচ্ছে আমার মনে আমি মনে করি আমাদের দেশে এই সকল রোগের চিকিৎসার ক্ষেত্রে সাউথ এশিয়া এবং এশিয়ার ভিতরে আমরা অনেক আগিয়েছি কোনোভাবেই কারো পার্শ্ববর্তী দেশের তুলনা আমরা কম না অনেকভাবেই তাদের প্যারালাল ট্রিটমেন্ট হচ্ছে আমাদের দেশে আমাদের কিছু অবকাঠামোগত ঘাটতি আছে সেটা আসলে আস্তে আস্তে আরও ঠিক হয়ে আসবে কিন্তু যে বেসিক কনসেপ্ট বেসিক ট্রিটমেন্ট ডায়াগনোসিস কনফার্ম ডায়াগনোসিস রুগীকে সঠিক মেসেজ দেওয়া যে কীভাবে আসলে কোন চিকিৎসায় যেতে হবে কোথায় যেতে হবে কীভাবে করতে হবে এগুলাতে আমাদের অনেক অনেক ইমপ্রুভ হয়েছে আর আপনার স্পাইনাল বা সার্জারির ক্ষেত্রে কিন্তু অনেক চেঞ্জ আসছে কিন্তু যেটি করুক না কেন আপনার কনজারভেটিভ চিকিৎসা আসুক সার্জারি আসুক যাই করুক না কেন আমাদের প্রথমত দরকার রুগীদের সচেতনতা আপনি একটা সার্জারি করে দিলেন রুগী ভালো হয়ে গেল গিয়ে তো রুগীও একই কাজ করছে সে সেই সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করছে সে সেই নিচে বসে বসে কাজ করছে সে কিন্তু আর সচেতন হচ্ছে না বাংলাদেশের থেকে অল্টারনেটিভ আসলে পথ নেই কাজ করবার সেটিও একটি সমস্যা সেই ক্ষেত্রে কি ভাবে আসলে তারা জায়গাগুলোকে করতে আসলে আমরা রুগীদের স্পেশালি যে কোমর ব্যথা বলে হাঁটু ব্যথা বা ঘাড় ব্যথা রুগীদেরকে কিন্তু ট্রিটমেন্টের পাশাপাশি এডুকেশন দিচ্ছি প্রত্যেকটা রুগীকেই যে আপনার আমরা অ্যাড্রেস করি তাকে আগে একটা রুগীর আমরা তো অবশ্যই পেশাগত হিস্ট্রিটা নেই সে কি করত কিভাবে হয়েছে সে কি কম্পিউটার থেকে হয়েছে বা কাজের ধরন থেকে হয়েছে সেটাকে আমরা আগে আইডেন্টিফাই করি তাকে যখন চিকিৎসা দিই তখন তাকে সেটা বেসিক এডুকেশন দেওয়া যেমন ঘুম থেকে উঠবে কিভাবে বিছানা যাবে কিভাবে সামনে যে সেটা আমরা এমনিতেও রোগী ছাড়াও আমাদের বোধহয় সেই সতর্কতার প্রয়োজন অবশ্যই প্রয়োজন সোজা হয়ে কেউ উঠে পড়তে পারবে না পাটা ফেলে তারপর ওঠা এই যে বেসিক কিছু জিনিস এটা আমরা কিন্তু প্রত্যেকটা রোগীকে বুঝিয়ে দেই সে যে কম্পিউটিং করছে সে তো হয়তো ল্যাপটপ ইউজ করছে এতদিন সামনে ঝুঁকে ঝুঁকে কাজ করছে তার টেবিলটা অনেক নিচু ছিল বা সামনে কুজো হয়ে কাজ করেছে আমরা যখন দেখি যে রোগীর হিস্ট্রিতে পাওয়া যাচ্ছে এগুলা তাকে বলি হ্যাঁ ইউ শুড ডু ইউর জব বাট তুমি কারেকশন করো তুমি সেক্ষেত্রে ল্যাপটপ বাদ দিয়ে ডেস্কটপ ইউজ করো সুজ হয়ে বসে কাজ করো চেয়ারটা কারেকশন করো বিছানাটা কারেকশন করো করা তারপরে হচ্ছে আপনার যেমন মহিলারা নিচে বসে অবশ্যই কাজ তারা করবে কিন্তু একটা না বসে থাকবে আবার বসার কুটি যদি এখন উপরে দিকে দাঁড়িয়ে করে শহরে কিন্তু এটা ইজি করাটা এখন জাস্ট একটু অভ্যাসের ব্যাপার মানে মা করে আসছে মেয়ে করছে সেটা থেকে একটু চেঞ্জ হওয়া দরকার মেয়েকে নতুন কিছুতে আসা দরকার কারণ মা যখন করেছে তখন মা কিন্তু ওই কাজটাই সবসময় করতো না সে আরো কাজ করতো পারিবারিক অনেক কাজ আছে তার গৃহস্থলীর কাজ আছে কৃষিকাজেও সে মারা আগে হেল্প করত। এখন মেয়ে তো সেটা করে না সে জানেও না সে শুধু একই কাজ করছে এই তাকে একটু চেঞ্জ করতে হবে তাকে লাইফস্টাইল মডিফিকেশন আনা আমাদের কিন্তু এখন এই সকল রুগীদের ক্ষেত্রে খুবই জরুরি একটু সচেতনতা ডেভেলপ করা বসার ক্ষেত্রে শোয়ার ক্ষেত্রে তাহলে কিন্তু অনেকাংশে আপনার যেমন ব্যথা রুগীও কমে যাবে

আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে প্রপার ডায়াগনোসিস কনসালটেশন পেইন ও প্যারালাইসিস চিকিৎসা পুনর্বাসন আমাদের সব আয়োজনে সব সময় আপনাদের জন্য সবসময় খোলা আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই ডিপিআরসি হসপিটাল লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন